লালবাজারের স্পেশাল ব্রাঞ্চের অফিসার, ভাবুন স্পর্ধাটা ভাবুন, লালবাজারের স্পেশাল ব্রাঞ্চের অফিসার পরিচয় দিয়ে মানারুল শেখ ওরফে মিনা, তিনি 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 বর্ধমানের মেমারির পালসিটার একটি নির্দিষ্ট পালসিটার ভৈটা এলাকাতে বাড়ি বাড়ি চেকিং করছিলেন। তিনি এসছেন কোথা থেকে? লালবাজারের স্পেশাল ব্রাঞ্চ থেকে, ভুয়ো যদিও, লালবাজারের স্পেশাল অফিসারের ভুয়ো পরিচয় দিয়ে মানারুল শেখ চলে গেছেন শটান মুর্শিদাবাদের শক্তিপুর থেকে চলে গেছেন একদম মেমারি থানার অধীন, এবং সেখানে গিয়ে বাড়ি বাড়ি চেকিং করছেন। কাকলি হেমব্রম তার বাড়িতে 10,000 টাকা ডিমান্ড করেছেন, না হলে ফাঁসিয়ে দেবেন, তার বিরুদ্ধে কিছু অভিযোগ টভিযোগ আছে, 1,000 টাকা আদায় করতে পেরেছেন। পরবর্তীকালে জানা গেছে সেখানে এই মানারুল শেখ কালু দাস সুন্দর হেমব্রমের বাড়িতেও এইভাবে গিয়ে টাকা আদায় করেছেন। ভুয়ো লালবাজারের স্পেশাল ব্রাঞ্চের পুলিশ অফিসার পরিচয় সেজে 38 বছরের মানারুল শেখ এই কীর্তি করে বেরোচ্ছিলেন এবং শেষ পর্যন্ত লোকজনের সন্দেহ হয়, তাকে ধরে রাখে মেমারি থানাতে সম্ভবত খবর টবর দেন এবং তারপর পুলিশ এসে তাকে গ্রেফতার করে সঠিক কাজটি করেছেন। পুলিশের ধন্যবাদ পাওনা, ছেড়ে দেননি, তাকে গ্রেফতার করেছেন। আমি আজকের এই প্রতিবেদনে খবরটা কি জানতেন এই সেগমেন্টে এই বিষয়টা আপনাদের কাছে কেন নিয়ে এলাম বলুন তো? এসব খবর তথাকথিত সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় ছোট করে হলেও বেরোবে না। আচ্ছা বলুন তো, একজন শক্তিপুরের, মুর্শিদাবাদের শক্তিপুরের বাসিন্দা, নাম তার মানারুল শেখ, তিনি চলে যাচ্ছেন বর্ধমানের পালসি ভিটা, জায়গাটার নাম হচ্ছে পালসিট, পালসিটের বৈটা এলাকা, সেইখানে গিয়ে একজন বাড়িতে ঢুকে তাকে তল্লাশির নামে তার বাড়িতে 10,000 টাকা ডিমান্ড করছেন। এই মানারুল শেখ স্পর্ধাটা কি করে পাচ্ছেন? লালবাজার স্পেশাল ব্রাঞ্চের অফিসার, ভাবতে পারেন, মানে পরিচয়টা দিচ্ছেন, আদতেই সে লালবাজারের স্পেশাল ব্রাঞ্চের অফিসার নয়, কিন্তু একজন মানারুল শেখ এই স্পর্ধা কোথা থেকে পান? এটাই আমাদের আজকের আলোচনার বিষয়। পশ্চিমবঙ্গের তথাকথিত প্রথম শ্রেণীর দৈনিক আনন্দবাজার পত্রিকা এই খবরগুলো প্রথম পৃষ্ঠে ছোট করে হলেও ছাপবে না। কেন ছাপবে না? কিসের জন্য ছাপবে না? এই কারবার চলছে গ্রাম বাংলায়। এই কারবার প্রতিদিন আমরা কোনো কোনো এমন এমন খবর নিয়ে আসি যে খবরগুলো তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া, তথাকথিত প্রিন্ট মিডিয়া যে গুরুত্ব পাওয়া উচিত সেগুলো করে না। আমি আজকে কেন এই কথাটা বলছি দেখুন, যে ব্যক্তিটি করেছেন তার স্পর্ধা এবং সাহস এবং শক্তিটা ভাবছিলাম। তিনি একজনের বাড়ি থেকে টাকা আদায় করছেন, দুজনের বাড়ি থেকে টাকা আদায় করছেন, তিনজনের বাড়িতে গিয়ে, তৃতীয় জনের বাড়িতে গিয়ে 10,000 টাকা ডিমান্ড করছেন, 1,000 টাকা তুলছেন, তারপর লোকাল লোকের সন্দেহ হয়েছে, তাকে ধরে রেখেছে, তারপর থানায় খবর দিয়েছে। কেন পুলিশের গোয়েন্দা দপ্তর খবর পায় না? এই প্রশ্নটা তো প্রতিদিন করি। পুলিশের উচ্চকর্তারা রেগে টং হয়ে যান। রাজীব কুমারের পুলিশ কি করছেন, রাজ্য পুলিশ কি করছে? আমি বলছি যে এই ধরনের প্রতারণা চক্র তো এটা লোকাল লোক ধরেছে বলে, লোকাল লোক যদি না ধরতে পারতো, তিনটে বাড়ির পর পাঁচটা বাড়ি করে সে বেরিয়ে যেত মানারুল শেখরা।
সারা পশ্চিমবঙ্গে বেকারত্ব, দারিদ্র, চাকরি নেই, কর্মসংস্থানহীনতা, 60 লক্ষর ওপর পরিযায়ী বাঙালি বাংলার বাইরে 300 টাকা, 400 টাকা, 500 টাকা কাজের জন্য যাচ্ছেন। ফলত এই ধরনের কালচারটা বাড়ছে একদিকে, অন্যদিকে স্পর্ধাটা বাড়ছে। তার কারণ শাসন ব্যবস্থায় তৃণমূল নামক একটি ক্রিমিনালদের প্রতিষ্ঠান, দল বলবো না, প্রতিষ্ঠানও বলা উচিত না, একটা গ্যাং, তারা শাসন ক্ষমতায় রয়েছে। ফলত মানারুল শেখদের শ্রীবৃদ্ধি হচ্ছে। এ মানারুল বাংলাদেশি কিনা আমি জানি না, বলা উচিত নয়, কিন্তু মেমারি থানার পুলিশ অন্তত তাকে গ্রেফতার করেছেন, তাকে ছেড়ে দেবেন না, তাকে অন্তত পার্মানেন্ট একটা শাস্তির তো ব্যবস্থা করবেন। নাকি কোনো তৃণমূল নেতার ফোন আসবে, মানারুল আমার দলের লোক, ওকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা। আমি আজকে এই বিষয় নিয়ে খবরটা কি জানতেন এই সেগমেন্টে নতুন নতুন খবর আপনাদের কাছে নিয়ে আসি। আমি খবরটা নিয়ে এলাম কেন জানেন? খবরটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে। সারা বাংলা জুড়েই তো এই প্রতারণা চক্র চলছে। একটা পালসিটের বহিটা এলাকা থেকে নয় লোকাল লোক সন্দেহ করে তাকে ধরেছে, তারপর থানায় দিয়েছে, তারপর তাকে হলো সে ভুয়ো অফিসার। আবার দেখুন ভুয়ো অফিসার সাজছে কি, লালবাজারের স্পেশাল ব্রাঞ্চের অফিসার। আচ্ছা, লালবাজারের অধীন কি পালসিটের বইটা মেমারি? বলুন, আমি বলছি কোনো অঙ্কেই তো আসে না, কলকাতার মধ্যে আসে। এবার কি স্পর্ধা শক্তিটা ভাবুন যে আমি লালবাজারের স্পেশাল ব্রাঞ্চ সেজে এসেছি। এবার লালবাজারের স্পেশাল ব্রাঞ্চে মেমারি, মানে লালবাজারের স্পেশাল ব্রাঞ্চের অধীন মেমারি পড়ে না, মেমারি পড়ে রাজ্যের গোয়েন্দা পুলিশের অধীনে। সেই গোয়েন্দা পুলিশ তো শুভেন্দু অধিকারী কোথায় যাচ্ছেন খবর রাখেন, সন্ময় বন্দ্যোপাধ্যায় কার সঙ্গে কথা বলেন সেইখানে খবর রাখেন। কিন্তু তাদের যে মূল কাজটা, যে বাংলার প্রতারণাটা থেকে মানুষকে বাঁচাতে, লোকাল লোক, আমি এই জায়গাটা খালি ভাবছিলাম, স্থানীয় মানুষ যদি এই মানারুল শেখকে ঘেঁটিটা ধরে আটকে রেখে পুলিশে খবর না দিত, তাহলে মেমারি থানা পুলিশ কি খবর পেত? আমি বলছি লোকাল জেলা পুলিশের গোয়েন্দারা কি করেন জানেন না যে কোথায় কতজন প্রতারক ঢুকছে ঘুরছে, আর এই প্রতারক শক্তি কোথা থেকে পাচ্ছে? দুটো দিক এই ঘটনাটা আমি আবারও বলছি, দুটো দিক। একটা হচ্ছে মানারুল শেখদের শক্তি, স্পর্ধা, লালবাজারের নামে ভুয়ো অফিসার সাজছেন, আর অন্যদিকে যেটা যে আমি যেটা বলছি, রাজ্যের গোয়েন্দা পুলিশ কি করছেন, এই প্রশ্নটা প্রতিদিন একবার করে করবো, কেন রাজ্যের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনটা ভেঙে পড়েছে, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে পুলিশ চলছে। রাজ্যে যা পুলিশ আছে, পুলিশ স্থায়ী কর্মচারী আছে, তার থেকে সিভিক ভলেন্টিয়ার বেশি, 9,000 টাকা 10,000 টাকা, তাদের কি এফিসিয়েন্সি আপনি বাড়াবেন? টেম্পোরারি হোমগার্ডদের 19,000 টাকা মাইনে, কি তাদের এফিসিয়েন্সি বাড়াবেন? কোথায় গোয়েন্দা দপ্তরের অফিসার, অ্যাডিকুয়েট অফিসার আছে? একটা থানা চলছে যেখানে 1/3 স্টাফ নেই, যেখানে 90 জন থাকার কথা 30 জন, 20 জন, 25 জন নিয়ে চলছে, অ্যাডিকুয়েট পুলিশ কর্মচারী নেই, রিক্রুটমেন্ট নেই। অথচ মা মমতাময়ীর বিজ্ঞাপন দিয়ে, হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজার বর্তমান আজকাল প্রতিদিন নিউজ 18 জি 24 ঘন্টার মুখ বন্ধ করা, এই তো চলছে বাংলার মাটিতে দাঁড়িয়ে। আমি বলছি তাই মানারুলদের স্পর্ধা বাড়ছে, শক্তি বাড়ছে, মানে শক্তি বাড়ছে এবং মানারুলদের গডফাদার বাড়ছে। মানারুলের গডফাদার কে আমি জানি না, পুলিশের গোয়েন্দারা কেন ধরবে না? এই প্রশ্নটা বারবার করবো কেন? গোয়েন্দারা আমার আপনার ট্যাক্সের টাকায় গোয়েন্দা হয়ে ভবানী ভবনে বসে আছেন, সারা রাজ্যের বিভিন্ন জায়গায় বসে আছে। ধরুন এই মেমারিতে যদি কোনো বিরোধী নেতা খুব ভালো শক্তি দেখায়, তার পেছনে কিন্তু গোয়েন্দা লেগে যাবে। কিন্তু সেই মেমারিতে যদি লালবাজারের স্পেশাল ব্রাঞ্চের অফিসার সেজে কেউ বাড়ি বাড়ি তল্লাশি করে এবং টাকা তোলে, লোকাল লোক সেটা ধরবে, গোয়েন্দারও ধরবে না। গোয়েন্দাদের এফিসিয়েন্সিটা প্রশ্ন। তাহলে কি ভালো গোয়েন্দা নেই, ভালো পুলিশ অফিসার নেই? অবশ্যই আছে, আলবাত আছে, রাজ্য পুলিশও আছে, কলকাতা পুলিশও আছে, কিন্তু তাদের লাগিয়ে রাখা হয় বিরোধী দলের শক্তি ক্ষয় করানোর জন্য। তাদের লাগানো হয় না মানারুল শেখদের পেছনে। ভাববেন যা বললাম, 2026-এ তাড়াবেন তো এ মহিলাকে? কথা দিন, যে যেখানে জিতবেন তাকে জেতাবেন।